রাতের দার্জিলিং মেল ছাড়ার অপেক্ষায় প্ল্যাটফর্ম গম গম করছে। ঘড়িতে 10:30। চাওয়ালার হাঁক, পায়ের শব্দ, হুইসিলের আওয়াজ আসছে বাইরে থেকে। সব কিছু মিলেমিশে তৈরি করেছে এক অস্থির সুর। কেউ ব্যস্ত লাগেজ গুছাচ্ছে, কেউ হুড়োহুড়ি করে কোচ নাম্বার খুঁজছে, আর কেউ হয়তো জানলার ধারে দাঁড়িয়ে শেষ একবার তাকিয়ে দেখছে প্রিয় কাউকে। এই ভিড়ের ভেতরেই তারা দুজন অচেনা মানুষ। এক মুহূর্তের চোখাচোখি, সামান্য দ্বিধা, আর তারপর এক নিঃশব্দ পরিচয়। ছেলেটি সহজাত ভদ্রতায় এগিয়ে আসে, মেয়েটির ভারী লাগেজটা তুলে রাখে উপরের তাকে। মেয়েটিও হাত লাগায়। ট্রেনের দরজা বন্ধ হয় আর শুরু হয় এক অনির্দিষ্ট যাত্রা। জানলার পাশে বসে তারা চুপচাপ তাকিয়ে থাকে বাইরের দিকে। মাঝে মাঝে ট্রেনের হালকা দুলুনি, বাইরে ছুটে চলা আলো, মনে হয় যেন সময় থেমে আছে, শুধু ট্রেনটা চলছে। একটা হালকা হাসি, একটা ভদ্র কৌতূহল, আর তারপর কথার সূচনা। বর্ধমান ছাড়িয়ে গল্প গাঢ় হয়, হারানো ভালোবাসা, একাকিত্ব, অপূর্ণ ইচ্ছা। মেয়েটি হেসে বলে, ট্রেন মানে তো টাইম মেশিন, যাদের সাথে আবার কোনো দিন দেখা হবে না তারাই মনে থেকে যায়। ছেলেটি চুপ করে বলে, হয়তো এটাই সৌন্দর্য, কোনো প্রতিশ্রুতি নয়, শুধু এই মুহূর্তের সত্যি। ভোরের আলোয় ট্রেন থামে। মেয়েটি নেমে যায় ধীর পায়ে। একটুখানি গন্ধ, একটুখানি নীরবতা, একটুখানি স্মৃতি রেখে যায়। জানলার পাশে খালি আসনটা নিঃশব্দ, অথচ যেন ভীষণ ভরা। তার নামটাও যে জানা হলো না। ট্রেন আবার চলতে শুরু করে, যেমন সব ট্রেনই চলে, পেছনে ফেলে যায় এক একটা অসম্পূর্ণ গল্প শুধু।